Bangladesh progressive progressive columnist forum, তিনি আমাদের মাঝে তার লেখা একটি প্রবন্ধ উপস্থাপন করবেন। মিল্টন বিশ্বাস স্যারের জন্য একটা হাততালি।
শুভ সকাল। ধন্যবাদ আসিফ সাহেবকে চমৎকার উপস্থাপনার জন্য। আজকে জননেত্রী, রাষ্ট্রনায়ক এবং বিশ্ব নেতা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কারামুক্তি দিবস। এটি খুব গুরুত্বপূর্ণ আমাদের জন্য, কারণ কারামুক্তির মাধ্যমেই আমাদের সেই সময়ের নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল এবং Bangladesh তার নেতৃত্বে এগিয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত তার নেতৃত্ব সমুন্নত আছে। আমার প্রবন্ধটি দীর্ঘ, এটি দশ পৃষ্ঠাব্যাপী, আট পৃষ্ঠাব্যাপী এবং পুরোটা আমি পড়ব না, এটি সভাপতি মহোদয় আতিক স্যারের অনুমতিক্রমে সংক্ষিপ্ত করছি। আজকের অনুষ্ঠানে বলা দরকার একটু, এক মিনিটে একটু কথা বলা দরকার, সেটা হচ্ছে যে প্রগতিশীল কলামিস্ট ফোরাম, এই ফোরামটি দুই হাজার আঠারো সালে, আমি যেহেতু সেক্রেটারি সেই জন্য একটু কথা বলে নিচ্ছি। প্রগতিশীল কলামিস্ট ফোরাম দুই হাজার আঠারো সালে প্রতিষ্ঠিত হয় এবং আঠারো সাল থেকে যেটি যে কাজগুলো আমরা করে এসেছি সেটি হচ্ছে যে আমরা আমাদের যে রাষ্ট্রীয় এবং দেশের যে ইস্যুগুলো রয়েছে কিংবা জাতীয় যে দিবসগুলো রয়েছে সেই সেইগুলোকে উদযাপন করা, সেগুলো আলোচনা করা বা হচ্ছে একটা মতামত তৈরি করা, এই প্রচেষ্টাটি থেকে এই সংগঠনটির যাত্রা শুরু হয়েছিল। এবং সুশীল সমাজের প্রতিনিধি যারা আছেন, বিশিষ্ট ব্যক্তিরা আছেন, যারা লেখালেখির সঙ্গে যুক্ত বা যাদের আমরা কলামিস্ট বলি, তাদেরও সম্পৃক্ততা এই সংগঠনটির সঙ্গে রয়েছে। এবং সংগঠনটি সেই দুই হাজার আঠারো সাল থেকে পথ চলা শুরু করে অনেকগুলো সেমিনার এবং ওয়ার্কশপের মধ্যে দিয়ে সাংগঠনিক কার্যক্রম বজায় রেখেছে। তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে যে আমরা পনেরোই আগস্টকে কেন্দ্র করে অনুষ্ঠান করেছি, রাসেলের জন্মদিন তাকে কেন্দ্র করে অনুষ্ঠান করেছি, বঙ্গমাতার জন্মদিনে অনুষ্ঠান করেছি, এমনকি আমাদের বিজয় দিবস, স্বাধীনতা দিবস, এইসব ইস্যুগুলো যেগুলো আছে সেগুলো সেগুলোকে সামনে রেখে অনুষ্ঠান করেছি। মহান নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন নিয়ে সতেরোই মে সবসময় প্রতি বছরই আমরা অনুষ্ঠান করি এবং একাধিক অনুষ্ঠানে যে অডিটোরিয়ামে আমি দাঁড়িয়ে কথা বলছি সেখানকার মাননীয় উপাচার্য অধ্যাপক ডক্টর আতিকুল ইসলাম স্যার ছিলেন এবং তিনি বিশেষ অতিথি হিসেবে সেসব অনুষ্ঠানে কথা বলেছেন এবং গুরুত্বপূর্ণ সেসব কথাবার্তা আমাদের তরুণ সমাজকে উদ্দীপিত করেছেন। যাই হোক, আজকের আজকের সভার সভাপতি অধ্যাপক ডক্টর আতিকুল ইসলাম স্যার, যিনি কলামিস্ট ফোরামের সঙ্গে অত্যন্ত ওতপ্রোতভাবে জড়িত, জড়িত না থাকলে কিন্তু তিনি এই অনুষ্ঠানটা করার ব্যাপারে আগ্রহ দেখাতেন না যৌথভাবে, তার জন্য তার প্রতি আমি কৃতজ্ঞ। আজকের সবার যিনি প্রধান অতিথি, তিনি অনেক আগে থেকে আমাদের পরিচিত, আমাদের ছাত্র জীবন থেকে তার কবিতা এবং লেখনীর সঙ্গে আমরা পরিচিত। আমরা তাকে কবি কামাল চৌধুরী বলি। তার এই যে বড় নাম ডক্টর কামাল আব্দুল নাসের চৌধুরী, এই নামটি আমরা কখনোই বলি না, আমরা কামাল চৌধুরী কবি, এই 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 কবি হিসেবেই তিনি আমাদের খুব খুব ঘনিষ্ঠভাবে পরিচিত তার কাব্যের দ্বারা। ব্যক্তিগতভাবে হয়তো দেখা হয় না ওনার সঙ্গে, কিন্তু আমরা সবসময় তার লেখনীর মাধ্যমে উজ্জীবিত হই। সেজন্য প্রধান অতিথি হিসেবে আজকে অলঙ্কৃত করেছেন, এটি একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় আমাদের আজকের যে বিষয় বিষয়ে আমরা সেমিনার করছি। আজকের যিনি মুখ্য আলোচক অধ্যাপক ডক্টর মিজানুর রহমান স্যার, তিনি প্রথম থেকে কলামিস্ট ফোরামের সঙ্গে জড়িত এবং তিনি সভাপতি কলামিস্ট ফোরামে, এবং তিনি কিন্তু ওই সময়ে যে সময়ে নেত্রীকে গ্রেফতার করা হয়েছিল এবং তার মুক্তির জন্য আন্দোলন করা হচ্ছিল, সেই সময়ে রাজপথে ছিলেন, সেই জন্য তার বাস্তব অভিজ্ঞতা রয়েছে। ডক্টর মিজানুর রহমান স্যার সেই সময় দেখবেন যে অনেক পুরনো ছবিতে আমাদের যে প্রয়াত রাষ্ট্রপতি জিল্লুর রহমান, তার পাশে তার ছবি দেখতে পাবেন। তারা দিনের পর দিন এই নেত্রীর মুক্তির জন্য আন্দোলন করেছেন। সেই জন্য আমরা মনে আমি মনে করি যে আমার প্রবন্ধের চাইতে মিজান স্যারের কথা অনেক বাস্তবসম্মত। এখানে এখানে যারা আছেন, নাজমা আপা আছেন, যিনি এমপি, মাননীয় সংসদ সদস্য, তারও রাজপথের অভিজ্ঞতা আছে, নেত্রী নেত্রীকে খুব ভালো করে চেনেন এবং শেখ হাসিনা সম্পর্কে অত্যন্ত সপ্রতিভভাবে কথা বলতে পারবেন। আমাদের মাঝে উপস্থিত আছেন রাশিদ আসকারী স্যার, তিনি কলামিস্ট ফোরামের প্রথম থেকেই দুই হাজার আঠারো সাল থেকে সক্রিয় এবং রাশিদ আসকারী স্যার হচ্ছে প্রতিটি অনুষ্ঠানেই উপস্থিত হন এবং কোথা থেকে তিনি ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ায় চাকরি করেন, একসময় উপাচার্য ছিলেন সেই বিশ্ববিদ্যালয়ে, সেখান থেকে কিন্তু দৌড়ে চলে আসেন কলামিস্ট ফোরামের অনুষ্ঠানে যোগ দিতে। এবং কলামিস্ট ফোরামের অনুষ্ঠান যেটি ঢাকায় হয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে হয়েছে কিংবা অন্যত্র, সেখানে সব অনুষ্ঠানেই তিনি যোগ দিয়েছেন এবং চমৎকার বলেন এবং ইংরেজিতে লেখেন। এটি একটি অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয় যে তিনি বলেছেন যে নর্থ সাউথের ছেলেমেয়েরা যে ইংরেজিতে লেখালেখি করে তাদের সঙ্গে আমাদের একটা যোগাযোগ হওয়া দরকার, সেজন্য এই অনুষ্ঠানটির একটি আলাদা গুরুত্ব আছে। এখানে হাফিজুর রহমান আছেন, বঙ্গবন্ধু গবেষক। হাফিজুর রহমানের সঙ্গে আমার অনেক আগে থেকে যোগাযোগ, বারো বছরের বেশি সময়, এবং তিনি যে অবসরপ্রাপ্ত মেজর ছিলেন, যে সময় ডিজিএফআই এ চাকরি করতেন তিনি গোয়েন্দা সংস্থায়, তখন থেকে সরকারের যে পজিটিভ কর্মকাণ্ড নিয়ে কাজ করছেন এবং বঙ্গবন্ধু এবং শেখ হাসিনার যে অবদান Bangladesh এর অভ্যুদয় থেকে শুরু করে Bangladesh কে এগিয়ে নিয়ে যাওয়ার সেই সমস্ত কাজের তার যে বাস্তবসম্মত অভিজ্ঞতা রয়েছে সে সম্পর্কে আমি মনে করি যে চমৎকার কথা বলতে পারবেন। আজকের যে স্বাগত বক্তব্য দিলেন কোষাধ্যক্ষ এবং উপ উপাচার্য অধ্যাপক আব্দুর রব খান স্যার, খান স্যার চমৎকার বলেছেন এবং শেখ হাসিনার যে উদ্ধৃতিটি তিনি ব্যক্ত করেছেন সেই উদ্ধৃতি আমি আমার লেখার মধ্যেও গ্রহণ করেছি এবং প্রকাশ করেছি। ধন্যবাদ জানাচ্ছি যারা এখানে উপস্থিত আছেন। আমি দেখতে পাচ্ছি অনেক ফ্যাকাল্টি আছেন, ইংরেজি বিভাগের সভাপতি আছেন এখানে, এবং হচ্ছে আরো অন্যান্য বিভাগের, আমি শরীফ স্যারকে দেখতে পাচ্ছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক সময় আমরা যখন ছাত্র তখন থেকে শরীফ স্যারকে স্যারের সঙ্গে পরিচয়। এরকম ফ্যাকাল্টি, ছাত্রছাত্রী, কর্মকর্তা, কর্মচারী এবং অতিথিবৃন্দ এবং অন্য যারা উপস্থিত আছেন সকলকে শুভেচ্ছা জানিয়ে আমার প্রবন্ধের কিছু অংশ আমি পাঠ করছি। উদ্ধৃতি। হ্যাঁ, যখন থেকে জ্ঞান হয়েছে পারিপার্শ্বিক সব ধীরে ধীরে জানতে শিখেছি, কেবলই শুনেছি আব্বা জেলে। আজকের রাষ্ট্রনায়ক শেখ হাসিনা যখন শিশু তখন থেকে জেল বা কারাগার শব্দের সঙ্গে পরিচয়। তারপর বঙ্গবন্ধুর জীবদ্দশায় শব্দটি তাদের পরিবারের ঘনিষ্ঠ সঙ্গী হয়ে উঠেছিল। অন্যদিকে জাতির পিতা উনিশশো আটত্রিশ সালে মিথ্যা অভিযোগে প্রথম কারাবরণ করে অসমাপ্ত আত্মজীবনীতে লিখেছিলেন, এই আমার জীবনে প্রথম জেল। তখন তার বয়স আঠেরো। উনিশশো একাত্তর সাল পর্যন্ত রাজনৈতিক জীবনের পরিসরে তিন হাজার তেপান্ন, যদিও এটি সম্পর্কে কিছু মতান্তর আছে, কারণ হচ্ছে তোফায়েল আহমেদ সংসদে দাঁড়িয়ে এটির সংখ্যা চার হাজারের অধিক হিসেবে গণ্য করেছেন, যদিও এটি কারা অধিদপ্তরের বক্তব্য, সেদিন আমি কোট করেছি এটি তিন হাজার তেপান্ন দিন, তারও চাইতে বেশি হবে বঙ্গবন্ধুর কারাজীবন। দিন বিভিন্ন জেলখানায় সীমাহীন নির্যাতন, কষ্ট, অপমান, অবহেলা সহ্য করেছিলেন তিনি। কেবল কারাগারের রোজনামচা পাঠ করলে দেখা যায় বঙ্গবন্ধু উনিশশো ছেষট্টি সালে ঐতিহাসিক ছয় দফা উত্থাপনের পর বারবার গ্রেপ্তার হন। তার বিরুদ্ধে মামলা দেওয়া হতো এবং সঙ্গে সঙ্গে গ্রেপ্তারও করা হতো। কোর্ট থেকে জামিন নিয়ে তিনি আবার অন্য জেলায় সভা করতেন। সেই সময় ফেব্রুয়ারি থেকে আটই মে পর্যন্ত সাড়ে তিন মাসের পঁয়ত্রিশ দিনে বত্রিশটি শহরে বক্তৃতা দেন। এটি ছিল ছয় দফা ইস্যু কেন্দ্রিক বক্তৃতা। নয় মে বঙ্গবন্ধুকে গ্রেপ্তার দেখানো হয়। উনিশশো ছেষট্টি সালের নয় মে থেকে উনিশশো উনসত্তর সালের একুশে ফেব্রুয়ারি কাল পর্বের কারাবন্দী জীবনে তার সংসার, সন্তান ও বেগম মুজিবের কষ্ট ও অনিশ্চয়তার কথা লেখা আছে স্মৃতিকথা ও দিনলিপিতে। আইয়ুব মোনায়েম চক্র সবসময়ই কোনো না কোনো মামলা দিয়ে তাকে নিগৃহীত করতে চেয়েছে, কিন্তু প্রতিবার প্রতিটি মিথ্যা, বানোয়াট ও ষড়যন্ত্রমূলক মামলার নাগপাশ ছিন্ন করে নির্দোষ প্রমাণিত হয়ে তিনি বেরিয়ে এসেছেন। ঠিক একইভাবে দুই হাজার আট সালের এগারোই June বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা নিজেকে নির্দোষ প্রমাণিত করে হয়রানিমূলক মামলার শেকড় ছিঁড়ে বেরিয়ে আসেন নীলাকাশের মুক্ত প্রান্তরে। এই জন্য কবি কামাল চৌধুরী লিখেছেন, তোমার স্বপ্নে দূর বিস্তারী আলো, দিগন্তে দেখি অপরূপ উদ্ভাস, প্রিয় স্বদেশের আলোকিত বাতায়নে আমরা লিখছি আগামীর নীলাকাশ।
সেদিন আমরা বুঝেছিলাম শেখ হাসিনা মুক্ত মানে Bangladesh মুক্ত। স্বাধীনতার প্রহরী আর মাটির পাহারাদার শেখ হাসিনাকে নিয়ে ভাবনার বিস্তার ঘটে। শেখ হাসিনা এগোলে এগিয়ে যায় Bangladesh. যেন বঙ্গবন্ধুর স্মৃতি জাগানিয়া ভাষা আত্মপ্রকাশ করে কবির রচনায়। শেখ হাসিনা জবানবন্দি নামক একটি কবিতায় যেমন লেখা হয়েছে, উদ্ধৃতি, তোমরা অবরুদ্ধ কৃত্রিম কারাগারের ভেতর আমাকে বন্দী করে রেখেছ, আমি জানি না আমার কি অপরাধ, অথচ আমাকে নিঃসঙ্গ একাকী প্রহরে নিজের ছায়ার ভেতরে নিজেকেই প্রতিবিম্বিত দেখতে দেখে মনে হচ্ছে এই কি আমি? উদ্ধৃতি শেষ। নিঃসঙ্গ শেখ হাসিনা প্রকৃতপক্ষ বলতে পারেন, উদ্ধৃতি, আমি সেই সাহসের সন্তান, নক্ষত্রের বুক থেকে অগ্নি সঞ্চয় করে জন্ম নেওয়া পিতার সাহস নিয়ে মুহূর্ত মুহূর্ত শুধু মহাশূন্য উথাল পাথাল করে বিদ্ধ করি অসুরের উদ্ধত বুকের পাঁজর। আমাকে ধ্বংস করে এরকম দুর্বৃত্তের জন্ম হয়নি পৃথিবীতে আজও। উদ্ধৃতি শেষ। এইভাবে কারাগার থেকে কারামুক্তির ভাষ্য রচিত হতে থাকে ইতিহাসের পাতায়, বঙ্গবন্ধু থেকে শেখ হাসিনার পথযাত্রায়। আজ আবার এসেছে এগারোই June. June মাসটি নানা কারণে ঐতিহাসিক। সাতই June ছয় দফা দিবস, তেইশে June আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী, তার সঙ্গে যুক্ত হয়েছে দুই হাজার বাইশ সালের পঁচিশে June পদ্মা সেতুর শুভ উদ্বোধন। আবার তেইশে June পলাশী দিবস। উনিশশো ছিয়ানব্বই সালের তেইশে June শেখ হাসিনা প্রথমবারের মতো প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন। উনিশশো আটানব্বই সালের তেইশে June যমুনা নদীর উপর বঙ্গবন্ধু সেতু উদ্বোধন করা হয়। June মাসের সবগুলো দিবসের কেন্দ্রে আছেন বঙ্গবন্ধু ও শেখ হাসিনা, কারণ পলাশী দিবসের কথা একাধিকবার বঙ্গবন্ধু তার রচনায় উল্লেখ করেছেন, শেখ হাসিনা তার রচনায় মীরজাফর সিরাজদৌল্লার প্রসঙ্গ উল্লেখ করেছেন, সেজন্য পলাশী দিবসটিও তাদের দুজনের সঙ্গে সম্পৃক্ত। এটি ব্যাখ্যা করে দিলাম। বিশেষত পঁচিশে জুনের ঐতিহাসিক ক্ষণটি প্রধানমন্ত্রী শেখ হাসিনার জীবনের জন্য যেমন, তেমনি Bangladesh এর ইতিহাসের একটি বাক বদলের দিন হিসেবে স্মরণীয়। আর পদ্মা সেতু নির্মাণের অনন্য সাহসী কাজটি সম্পন্ন হওয়ার জন্য জননেত্রীর দূরদৃষ্টিময় নেতৃত্ব গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এই নেতৃত্ব দ্রুত সাফল্য নিয়ে এসেছে এগারো জুনের ঘটনার পর। আসলে দুই হাজার আট সালের এগারোই June রাজবন্দী শেখ হাসিনার কারামুক্তি এদেশের জন্য একটি তাৎপর্যপূর্ণ ঘটনা। দুই হাজার সাত সালের ষোলোই জুলাই ভোরে সেনা সমর্থিত মেয়াদ উত্তীর্ণ তত্ত্বাবধায়ক সরকার আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাকে গ্রেপ্তার করে। দীর্ঘ প্রায় এগারো মাস কারাভোগের পর এই দিন সাব জেলের যন্ত্রণা থেকে মুক্ত হন তিনি। সেই সময়কে স্মরণ করে একজন কবি লিখেছেন, উদ্ধৃতি, জানি নির্জন কারাগারে প্রতিদিন আপনার দুচোখ তাকিয়ে অভাবী জনতার দিকে রয়, টুঙ্গি পাড়ার দিকে, যেখানে সুনিবিড় ঘুমিয়ে আছেন জাতির জনক। আপনার কারাগার এখন পনেরো কোটি মানুষের কারাগার হয়ে গেছে। এই বন্দিখানা একদিন জনতার মিছিলের তোড়ে তছনছ হয়ে যাবে, ছারখার হয়ে যাবে, নিঃশেষ হয়ে যাবে। উদ্ধৃতি শেষ। কবির শেষ পংক্তিটি প্রকৃতপক্ষে সত্য হয়েছিল। কারাগার থেকে জনতা নেত্রীকে বের করে এনেছিল। মিথ্যা মামলায় কারাগারে বন্দী করা হলেও শেখ হাসিনা দুই হাজার সাত সালের সাতই মে আমেরিকা থেকে প্রত্যাবর্তন ছিল আমাদের জন্য মঙ্গলকর। ওই বছর এগারোই জানুয়ারির পর তার দেশে ফেরার উপর বিধিনিষেধ জারি করে সামরিক তত্ত্বাবধায়ক সরকার তাকে রাজনীতি থেকে দূরে সরিয়ে দেওয়ার সেই চক্রান্ত ব্যর্থ হয়। তিনি দেশে প্রত্যাবর্তন করেন, কিন্তু তাকে রাজবন্দী করার পর গণমানুষ তার অনুপস্থিতি গভীরভাবে উপলব্ধি করেছিল। দেশকে নেতৃত্ব শূন্য করার চক্রান্ত স্পষ্ট হয়েছিল। তার সাবজেলের সামনে দাঁড়িয়ে থাকা মানুষের উদ্বেগ, গ্রেপ্তারের সংবাদ শুনে দেশের বিভিন্ন স্থানে চারজনের মৃত্যুবরণ, বিভিন্ন সংবাদ মাধ্যমের উৎকণ্ঠা আপামর জনগোষ্ঠীকে বেহ্বল ও বিক্ষুব্ধ করে তোলে। পৃথিবীর সবচেয়ে দুঃখী মানুষ শেখ হাসিনাকে বারবার যুদ্ধে যেতে হয়েছে, কারণ বেদখল Bangladesh, শৃঙ্খলিত গণতন্ত্র, মেঘে ঢাকা মুক্তির আকাশ, নির্বাসিত দেশপ্রেম, সততা লাঞ্ছিত। দুই হাজার সাত সালে মুজিব দুহিতা কারাবন্দী হওয়ায় দুঃখী মানুষটির জন্য প্রকৃতি ও সাধারণ জনতা আত্মকণ্ঠে বলে উঠেছিল, কেন বন্দী বঙ্গদুহিতা? নেত্রীর বন্দী দশায় বিপন্ন স্বদেশকে উপলক্ষ করে লেখা হয়েছিল, মিশেছে প্রাণের ডাকে সেই কোটি কোটি চোখ, দেখে প্রিয় Bangladesh বিপন্ন স্বদেশ। অবশ্য সেই সময় আদালতের চৌকাঠে শেখ হাসিনা ছিলেন সাহসী ও দৃঢ়চেতা। দেশ ও মানুষের জন্য উৎকণ্ঠিত বঙ্গবন্ধুর কন্যা হিসেবে সত্য কথা উচ্চারণে বড় বেশি সপ্রতিভ। আসলে দুই হাজার সাত থেকে দুই হাজার আট পর্যন্ত Bangladesh এর ইতিহাসে অনেক নাটকীয় ঘটনার জন্ম হয়েছে। সে সময় দুদকের দৌড়ঝাঁপ, মাইনাস টুর কুশীলবদের উচ্চস্বর ও দাম্ভিকতা, বিচারকদের অসহায়ত্ব আর শেখ হাসিনার জন্য জনগণের বেদনাবোধ অন্যান্য দেশের মানুষকে আলোড়িত করেছিল। শেখ হাসিনার মুক্তির জন্য দেশ বিদেশে যে জোরালো দাবি উঠেছিল তা ছিল অভূতপূর্ব। যদিও কালো গাড়িওয়ালারা গোটা দেশটাকে কালো চাদরে ঢেকে দেয়, বন্দুকের কাছে সব শক্তি বধির হয়ে যায়। একটি কবিতার অংশ। অন্যদিকে দলের সভাপতিকে গ্রেপ্তারের পর থেকেই আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি ও সাবেক রাষ্ট্রপতি জিল্লুর রহমান সহ অন্যান্য নেতৃবর্গ বিভিন্নভাবে সরকারের উপর চাপ প্রয়োগ করেন। শেখ হাসিনাকে মুক্ত করা না হলে আওয়ামী লীগ নির্বাচনে যাবে না বলেও ঘোষণা দেওয়া হয়। তার খাবারে বিষ মিশিয়ে স্লো পয়জনিং এর কারণে ওই সময় কারাগারের অভ্যন্তরে নেত্রী অসুস্থ হয়ে পড়েন। তখন বিদেশে চিকিৎসার জন্য তাকে মুক্তি দেওয়ারও দাবি উঠে বিভিন্ন মহল থেকে। শেখ রেহানা সজীব ওয়াজেদ জয় ও রাদওয়ান সিদ্দিক ববি বিদেশি আইনজীবীদের সহায়তায় মামলা লড়েন এবং নেত্রীর মুক্তির বিষয়ে জনমত গঠন করেন। আওয়ামী লীগের ক্রমাগত চাপ, আপোষহীন ও অনড় দাবির পরিপ্রেক্ষিতে তত্ত্বাবধায়ক সরকার শেখ হাসিনাকে মুক্তি দিতে বাধ্য হয়। ফলে দুই হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিজয় লাভ করেন। দুই হাজার নয় সালের ছয় জানুয়ারি শেখ হাসিনার নেতৃত্বাধীন জোট সরকার গঠিত হয়। অবসান ঘটে বিএনপি, জামাত ও সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের দুঃশাসনের কাল। এই কারণে Bangladesh আজ বিশ্বসভার গৌরবান্বিত রাষ্ট্র, যা রাষ্ট্রনায়ক শেখ হাসিনা, যিনি একটানা পনেরো বছর পাঁচ মাসের অধিক সময় ক্ষমতায় আসেন। এটি আমি এই করে যাচ্ছি এবং শেষের অংশটা পড়ে আমি সমাপ্ত ঘোষণা করছি। দুই হাজার সাত সালের ষোলোই জুলাই গ্রেপ্তার হওয়ার সময় শেখ হাসিনা দেশবাসী দেশবাসীর উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক একটি চিঠি লেখেন। চিঠিতে অভিব্যক্ত শেখ হাসিনা সাহসী ও প্রজ্ঞামণ্ডিত উচ্চারণগুলো তখনকার নেতাকর্মীরা অনুসরণ করেছিলেন, কারণ গণতান্ত্রিক অধিকার ও অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে সারা জীবন সংগ্রাম করা একজন কর্মঠ নেতার জন্যই অন্যেরা ত্যাগ করতে প্রস্তুত ছিল। আর জনগণের দাবির কারণে দুই হাজার আট সালের এগারোই June তিনি মুক্ত হন। এগারোই জুনের প্রভাবে ও তার সৎ নেতৃত্বের কারণেই নেতাকর্মীরা বঙ্গবন্ধুর সোনার বাংলা গড়ে তুলতে আজ দৃঢ় প্রতিজ্ঞ। অতীতের জেল জুলুম, হত্যার প্রচেষ্টা এবং হুমকি আর বর্তমানে অপপ্রচারের মধ্যেও রাষ্ট্রনায়ক শেখ হাসিনার নেতৃত্বে দেশ যেভাবে এগিয়ে যাচ্ছে, তাতে দুই হাজার একচল্লিশ সালেই Bangladesh উন্নত দেশে পরিণত হবে, এটা নিশ্চিত। দুই হাজার চব্বিশ সালে তার কারামুক্তি দিবস উন্নয়ন বিপ্লবের বিস্ময়কর জয়যাত্রায় পরিপূর্ণ। কবি কামাল চৌধুরী লিখেছেন, কান্ডারি তুমি সাহস এবং শক্তি, সারা পৃথিবীতে বাংলার জয়গান, মুজিব কন্যা তুমি আজ বাতিঘর, তুমি বাঙালির অনিঃশেষ সম্মান। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।